আমার মতন তোমরাও যারা স্কিন আর হেয়ারের প্রবলেম নিয়ে ভুগছো তাদের লেগে দারুণ একটা খৈলি চলেছি। দা কুইনের এই প্রোডাক্টগুলো রেগুলার ইউজ করলে প্রবলেম সলভ হতে বাধ্য। সব থেকে ভালো জিনিস, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে যে কোনো স্কিন টাইপে। তো বন্ধুরা, আজকে আবার তোমাদের লেগে নতুন একটা খই নিয়ে চলে আসছি। তার আগে বলো, এই ঠান্ডায় তোমরা সবাই কেমন আছো? আমি তো জব্দ হয়ে যাচ্ছি, রেগুলার ঠান্ডায় লেগে যাচ্ছে শুধু। আর তার সঙ্গে স্কিনের প্রবলেম আর হেয়ারের প্রবলেম তো রয়েছে। দুর্গাপূজার পর থেকে নানান ধরনের প্রবলেমে ভুগছি। তাই আজকে যাচ্ছি the queen. তবে তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদেরকে যেতে হবে না। তোমরা ফোনে কিংবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই এরা তোমাদেরকে সাজেশন দিয়ে দিবে। আর আমি যখন যাচ্ছি তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করতেই হবে। তো চলো আর দেরি না করে ভিতরে যাওয়া যাক।
আচ্ছা ম্যাম কি আছে? আমি একটু আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের দা কুইনের প্রোডাক্টের প্রচুর নাম শুনেছি, প্রচুর রিভিউ শুনলাম, তো ইচ্ছা ছিল এই প্রোডাক্টটা ট্রাই করার। তো যেহেতু আমি নিজের জন্য ইউজ করবো, ফোনে তো অর্ডার দিতেই পারতাম, কিন্তু চেষ্টা মানে আমার যে ভিউয়ার্সরা আছে চাইছি তাদেরকেও রিভিউটা দেওয়ার। আমি যখন ইউজ করবো তাদেরকেও একটা রিভিউ দিলে তাদেরও ভালো হবে। সব থেকে বেশি প্রবলেম হচ্ছে স্কিনটা নিয়ে। স্কিনটা প্রচুর প্রবলেম আছে, র্যাশ তো বেরিয়ে যাচ্ছে, তাছাড়াও এই যে পুরো স্কিনটা রাফ হয়ে যাচ্ছে, আর হেয়ার ফল তো হচ্ছে, ওটা কন্ট্রোল করতেই পারছি না,
তোমার তো এক একটা জিনিস তো তুমি বললেই না, তোমার তো আন্ডার আই ডার্ক সার্কেল প্রচুর।
প্রচুর পড়ে গেছে, এটাও তাই। আর এত মেকআপ ইউজ করি তার জন্য আরো বেশি প্রবলেম হচ্ছে।
আহ, প্রথম কথা হচ্ছে স্কিন যাদের প্রচুর পাতলা হয়ে যায়, আহ, শুধু যে মেকআপ ইউজ করলেই সেই পাতলা স্কিনটা ঢেকে যাওয়া যাবে অবশ্যই, কিন্তু দিনের শেষে যখন নিজেরা চোখটা আয়নার সামনে যাবে, মুখটা যখন তোমরা পরিষ্কার করে ধোবে, তখন তো সেই যে নিজের ন্যাচারাল যে ফেস, তখন সেটা কেমন লাগবে দেখতে, তাই না?
হ্যাঁ একদম।
যদি এই সমস্যাগুলো হয়ে থাকে, তো আমাদের দি কুইনের কাছে ন্যাচারাল ভাবেই তোমাদের এই সমস্ত সমস্যার সমাধান রয়েছে। যেহেতু এটা ইউনিসেক্স প্রোডাক্ট আর অল টাইপ স্কিনের জন্য অ্যাপ্লিকেবল। তো প্রথম কথা হচ্ছে নিজের স্কিনের যত্ন করো, তার সঙ্গে সঙ্গে শরীরের একটা হেলথ কেয়ার যেটা প্রত্যেককেই আমাদের নেওয়া উচিত, সেটা অবশ্যই নাও। একটা সুন্দর হেলদি ডায়েট চার্ট মেনটেন করো। আর যে প্রোডাক্টগুলো এখন দেখাবো সেটা যদি তোমরা প্রত্যেক দিন প্রতিদিন সেটা যদি তোমরা প্রতিদিন ব্যবহার করো, তোমাদের যাদের স্কিন পাতলা হয়ে গেছে, স্টেরয়েড মেখে মেখে যারা প্রচুর ফর্সা হওয়ার জন্য, স্কিন টোন চেঞ্জ করার জন্য প্রচুর পরিমাণে স্টেরয়েড ব্যবহার করেছো, স্কিনটা স্কিনটা রোদে বেরোলেই লাল হয়ে যায়, চুলকায়, র্যাশ বেরোয়, তো এই সমস্যা। এছাড়াও যাদের কোনো সমস্যাই নেই, যারা স্টেরয়েড অ্যাপ্লাই করোনি, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো যেটা দেখাতে যাচ্ছি ইউজ করো। আর যেহেতু ন্যাচারাল, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্টস, তোমরা কিন্তু প্রতিদিন যদি ব্যবহার করো রেজাল্ট নিজেরাই কিন্তু দেখতে পারবে। তুমিও ভালো করে দেখে নাও যে কোন কোন প্রোডাক্টগুলো কিন্তু তুমি ইউজ করবে আর নিজের স্কিনের যত্নটা করবে। তো ফার্স্ট হচ্ছে, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু sulphate free, paraben free, vegan product, আর একদম টেস্টেড করা প্রোডাক্ট।
আচ্ছা,
সুতরাং আট থেকে আশি প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। আর এই সমস্ত প্রোডাক্ট কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি, মিন্ত্রা সব জায়গায় পাবে। নিজস্ব আমাদের দি কুইনের ওয়্যারহাউস থেকেই কিন্তু তোমাদের প্রোডাক্টগুলো কিন্তু সব জায়গা থেকেই কিন্তু তোমাদের কাছে যায়। সুতরাং চিন্তার একদমই কারণ নেই। আর যদি মনে হয় যে ডিটেলসে আরো সুন্দরভাবে স্কিনটাকে অ্যানালিসিস করিয়ে আসার একদম দরকার নেই, এখানে এসে যে প্রোডাক্ট নিতে হবে একেবারেই না, গাড়ি ভাড়া খরচা করে কেন আসবে যদি ঘরে বসেই একটা সুন্দর ট্রিটমেন্ট পেয়ে যাও। আর সেই প্রসিডিওর কিন্তু আমাদের রয়েছে। আমাদের এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যদি একটা ছোট মিস কল অথবা কেউ হোয়াটসঅ্যাপ করে দাও, আমাদেরই যারা স্কিন হেয়ার স্পেশালিস্ট, যারা বিউটি কনসালটেন্ট, ওনারাই কল ব্যাক করে কিন্তু সমস্ত প্রোডাক্ট তোমাদেরকে পাঠিয়ে দেবে। তোমাদের স্কিনটাকে আগে অ্যানালিসিস করবে বা হেয়ার অ্যানালিসিস করে তারপরে প্রোডাক্ট পাঠাবে, আর সেটাও ডিসকাউন্টে পাবো আর সেটাও ডিসকাউন্টে পাবে। তো প্রথমে তুমিও দেখে নাও, ফার্স্ট ইউজ করবে মুখটা ধোয়ার জন্য আমাদের উইলো বার্ক চন্দনের গুঁড়ো দিয়ে তৈরি এই cleanser, face to body wash, pure চন্দনের গুঁড়ো থেকে এই ফেস ওয়াশটা তৈরি হয়েছে। এটা পাউডার ফর্মে রয়েছে আমাদের প্রত্যেকটা ক্লিনজার, যেহেতু সালফেট ফ্রি, ভীষণ পরিষ্কার করে মুখটা পরিচ্ছন্ন করবে, ডিপলি পিউরিফাই করবে। সেকেন্ড হচ্ছে আফটার ক্লিনজিং এই টোনারটা ব্যবহার করবে, দুটো থেকে তিনটে স্প্রে ব্যবহার করবে, ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে।
আচ্ছা
আর তারপরে স্কিনকে হাইড্রেট রাখা ভীষণ দরকার। হাইড্রেশনের জন্য সিল্ক হাইল্যান্ড এজেল ক্রিমের সঙ্গে হাইলোরনিক সিরাম, এই দুটো একসঙ্গে মিক্স করে ব্যবহার করবে। এই সিল্ক হাইল্যান্ড এই সিল্ক হাইল্যান্ডের মধ্যে রয়েছে হাইড্রোলোজেট সিল্ক প্রোটিন, যেটা ভীষণ উপকার আমাদের স্কিনের জন্য। আর হাইলোরনিক তো জানোই তোমরা কতটা উপকার, স্কিনের হাইড্রেশনটাকে লক করতে সাহায্য করে। তো এটা দিনের বেলার জন্য ইউজ করো, এটা মেখে তোমরা রোদেতেও বেরোতে পারবে, কোনো সমস্যা নেই। আর রাত্রিবেলার জন্য আমাদের সেই popular product Olivem thousand night cream, মানে এই যে অলিভেম থাউজেন্ড জলপাইয়ের ক্রিম, এটা কিন্তু ভীষণ ডিমান্ডেড প্রোডাক্ট। আমাদের স্কিনে যত রকমের হাইপার পিগমেন্টেশন, অ্যাকনি প্রোন, যত রকমের দাগ ছোপ সমস্ত কিছু কিন্তু রিঙ্কেল, ফাইন লাইন্স সবটাই কিন্তু এই অলিভেম থাউজেন্ড নাইট ক্রিমের মাধ্যমে একদম পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা, এইসব প্রোডাক্টগুলো মানে যার স্কিন টাইপ ওটাকে কোনো চিন্তা করতে হবে না, অল স্কিন টাইপে চলছে, মানে আমারও কোনো চিন্তা করতে হবে না আমার স্কিনটা কি, তারপরে ডিপেন্ড করবো, কোনো কিছু নাই।
একেবারেই অল অল স্কিন টাইপ, মানে তোমার একদম না, কারণ এটা অল টাইপ স্কিনের জন্য আমাদের সমস্ত প্রোডাক্ট কিন্তু অ্যাপ্লিকেবল। পাতলা skin, healthy skin, dry skin, oily skin, sensitive skin, প্রত্যেকেই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবাই সবটা ইউজ করতে পারবে। সেটা বিবেচনা করেই The Quinn কিন্তু এই প্রোডাক্টগুলো রিসার্চ করে তৈরি করেছে। তো এই যে নাইট ক্রিম, এটার সঙ্গে twenty four carat gold serum use করো, মিক্স করে দেখবে তোমাদের এই পাতলা যে হয়ে যাচ্ছে স্কিন স্টেরয়েড মেখে মেখে, এটাও আস্তে আস্তে রিলিভ হবে, এটাও সুন্দর সলভ হয়ে যাবে। আর যাদের এই সমস্যা নেই তাদের স্কিন আরো এক্সট্রা গ্লো করবে। তো ডে টু নাইট কেয়ারটা তুমিও ইউজ করো, আর নিজের স্কিনের প্রবলেম তার সঙ্গে সঙ্গে তোমার ভিউয়াররাও দেখে নিল, তাদের প্রবলেমও সলভ হয়ে যাবে। সুতরাং আর একদম দেরি না, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিস কল দিয়ে দাও।
তাইলে আবার কি, আমি তো আমার প্রবলেমের সলভ পেয়ে গেলাম। তোমরাও তোমাদের প্রবলেমের সলভ নিতে হলে ঝটপট যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর ডিটেলসে লেগে কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না।